প্রথম হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ এবং নিরপেক্ষ করার প্রয়োজনে যে লেবেল প্লেইং ফিল্ড রাজনৈতিক ময়দানে নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে মাঠের সমতা প্রয়োজন সে সমতা নেই এই আমরা লেবেল প্লেইং ফিল্ডকে নিশ্চিতকরণের দাবি আমরা এই সমাবেশ থেকে তুলব দ্বিতীয় হচ্ছে জুলাই অভ্যুত্থানে এবং তার আগে যে সমস্ত ফ্যাসিবাদীদের হাতে যারা নিহত হয়েছেন জীবন দিয়েছেন আহত হয়েছেন এই গণহত্যার বিচার অবিলম্বে সম্পন্ন করতে হবে নির্বাচনের পূর্বে মানবতা বিরোধী অপরাধ এই সব অপরাধীদের বিচার যেন জাতির সামনে দৃশ্যমান হয় এটা আমাদের এই জাতীয় মহাসমাবেশের অন্যতম দাবি এরপর অবশ্যই নির্বাচন সুষ্ঠু করার প্রয়োজনে গণ আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের কতগুলো রাষ্ট্রীয় অর্গান এবং বিভাগের মৌলিক সংস্কার শেষ করতে হবে এই মৌলিক সংস্কারের দাবি আমরা এই জাতীয় সমাবেশ থেকে আবার তুলব যদিও জুলাই অভ্যুত্থানের পর সকল দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তি এই সংস্কারের দাবি তুলেছেন যে রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে এই ফেসিবাদের জন্ম হয়েছে এবং তারা কর্তৃত্ববাদী শাসনে আমাদের দেশের সমস্ত ক্ষমতা রাজনৈতিক মানবিক সাংবিধানিক সব কিছু কেড়ে নিয়ে তারা বর্বর একটা যুগ তারা শাসন করেছে এই কর্তৃত্ববাদী শাসক যেন আর তৈরি না হয় এজন্য আমাদের রাষ্ট্রের কাঠামোকে পরিবর্তন করতে হবে জন্য সরকার যে সংস্কার প্রস্তাব দিয়েছে ন্যাশনাল কনসেনসাস কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে জাতীয় ভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের মেজর ইস্যুতে ঐক্যমতের প্রচেষ্টাও সেখানে চলছে এই প্রচেষ্টা সফল করা দরকার বিফোর ইলেকশন মৌলিক এই সব পয়েন্টে সংস্কারগুলো শেষ করতে হবে নির্বাচন কমিশন সংবিধানের কিছু সংস্কার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য দুর্নীতি দমন কমিশন অনেক ভারসাম্যান্ট এখানে আছে জুডিশিয়ারি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রাজনৈতিক দলগুলো প্রস্তাব দিয়েছে কনসেনসেন্স কমিশন তারা আবার একটা সুপারিশ দিয়ে এখন দলগুলোর মধ্যে ঐক্যমতের চেষ্টা করছেন বাংলাদেশ জামাত ইসলামী এই ঐক্যমত কমিশনের প্রচেষ্টায় নিরলসভাবে তারা সময় দিয়ে যাচ্ছে এবং অবদান রেখে যাচ্ছে এই ঐক্যমথে পৌঁছবার জন্য আমরা মনে করি কোন ষড়যন্ত্র যেন এই সংস্কার কাজকে বিঘ্ন করতে না পারে সংস্কার না হলে নির্বাচন সুষ্ঠু হবে না আর একটা ফ্যাসিবাদের জুলাই গণ যারা শহীদ হয়েছেন প্রায় দুই হাজার আহত হয়েছে বিশ হাজারের উপরে শহীদদের পুনর্বাসন আহতদের পুনর্বাসন এবং চিকিৎসা এখনো শেষ হয়নি তাদের কান্না তাদের চোখের পানি তাদের আহাজারি এখনো চলছে অনেকেই বিদেশে চিকিৎসার জন্য গিয়েছে বাড়িবাসীদের ভোটাধিকার তো দিতেই হবে ভোট কিভাবে তারা দিবে সেই ব্যবস্থাটাও নিশ্চিত করতে হবে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে লিখিতভাবে আমরা একটি প্রতিনিধি দল ইলেকশন কমিশনকে দাবি আগে জানিয়েছিলাম এবং বারবার আলোচনার পর ওনারা নীতিগতভাবে একমত হয়ে তার প্রক্রিয়া ওনারা শুরু করেছেন আমরা এই দাবিও এই জাতীয় সমাবেশ থেকে আবার তুলব দুর্নীতিমুক্তভাবে বাংলাদেশকে বিনির্মাণের ব্যাপারে আমাদের দাবি এই সমাবেশ থেকে উত্থিত হবে জাতীয় নির্বাচনের যে যে যুক্তি গ্রহণযোগ্যতা ভিন্ন মতকে সহ্য করা হচ্ছে না এই নানান পরিস্থিতির উত্তরণে এই জাতীয় সমাবেশ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকারের প্রতি দেশবাসীর প্রতি এই সব গণ দাবিগুলো এই গণ আকাঙ্ক্ষাগুলো সামনে রেখে আগামী উনিশে জুলাই সরারদি উদ্যানে আমাদের এই জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে দ্বিতীয় পর্যায়ে আপনাদের সামনে আমি আমাদের এই সমাবেশের ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের গৃহীত কিছু পদক্ষেপ তুলে ধরছি আমাদের এই জাতীয় সমাবেশ সফল করার জন্য একটা বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছিল এটাকে সফল করার জন্য আটটি উপকমিটি গঠন করা হয়েছে সেখানে আমাদের ডেকোরেশন মঞ্চ সাউন্ড সিস্টেম প্রচার মিডিয়া অভ্যর্থনা মেডিকেল পরিবহন শৃঙ্খলা পানি স্যানিটেশন সাংস্কৃতিক বিভাগ নানান বিভাগ সমন্বয়ে সব কমিটি দায়িত্ব পালন করবে ইনশাল্লাহ এই সমাবেশকে সুস্থ করার জন্য আমাদের মঞ্চ ও মাঠ ব্যবস্থাপনার ক্ষেত্রে মূল মঞ্চ আমাদের যেখানে নেতৃবৃন্দ বসতে পারবেন আশি ফিট ভাই চল্লিশ ফিট এবং দুই মঞ্চের পাশে আরও সত্তর সত্তর একশো ফিট লম্বা একটা বড় মঞ্চ হচ্ছে এবং সব মিলে মঞ্চের পরিমাণ দাঁড়াচ্ছে দুইশো বিশ ফিট লম্বা মঞ্চ হচ্ছে আর এদিকে যাচ্ছে চল্লিশ ফিট মঞ্চের উপরে যুক্ত বৃষ্টির কারণে আমরা সাউনির ব্যবস্থা করব স্টেজটা হবে আমাদের তিন গ্যালারি বিশিষ্ট স্টেজ হবে তিন গ্যালারি সিস্টেমে ধাপে ধাপে আমাদের চেয়ারে বসার ব্যবস্থা থাকবে স্টেজের সামনে বর্ধিত আকারে একটা আধুনিক পোডিয়ামের মাধ্যমে স্পিকার স্ট্যান্ড বা বক্তা যেখানে সামনে বক্তব্য রাখবেন সে ব্যবস্থা আমরা রেখেছি মাঠের অর্থাৎ সর্বার্ধী উদ্যানের তিনটি প্রবেশ পথে আমাদের তিনটি তরুণ থাকবে মঞ্চের জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ আসন গ্রহণ করবেন সে আসন নির্দিষ্ট থাকবে মঞ্চের সামনে আমাদের দুদিকে আরও চেয়ার থাকবে তিনশো তিনশো ছশো চেয়ার সামনে থাকবে সেখানে শহীদ পরিবারের অনেক সদস্য আহত যারা জোলাই যোদ্ধা সাংবাদিক সুধী জন এবং আমাদের জেলা আমিরগণ আমন্ত্রিত যারা আসবেন তাদেরকে আমরা সেখানে আসন ব্যবস্থা সংরক্ষিত রেখেছি স্টেজের পেছনে একটা গ্রিম রুম থাকবে বিভিন্ন প্রয়োজনে কেউ বিশ্রাম নিতে চাইলে সেখানে একটা আলাদা ব্যবস্থা থাকবে এবং সেখানে আমাদের মাঠের চতুর্দিকে সহজে দেখতে এবং শুনতে পারার সুবিধা রেখে তেত্রিশটি এলইডি স্ক্রিন থাকবে ভেতরে এবং বাইরে সব মিলিয়ে মাইকের হর্ন আমরা মাঠের বাইরে রাজধানীর যতদূর পৌঁছানো সম্ভব তিনশো দশটি হর্ন মাইকের আপাতত সেট করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে সাংবাদিক এবং ইউটিউবারদের জন্য চব্বিশ বাই বিশ ফিট বিশিষ্ট একটা মিডিয়া স্টেজ থাকবে ইনশাল্লাহ সামনের দিকে দুইটা স্টেজ থাকবে মিডিয়া এবং আমাদের ইউটিউবারদের জন্য বিদ্যুতের অল্টারনেটিভ পৃথক জেনারেটারের ব্যবস্থা থাকবে পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা থাকবে পৃথক মোটর দিয়ে যদি বৃষ্টি নামে আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি বৃষ্টিটা এখন যদিও শ্রাবণ মাস পড়েছে বর্ষা হওয়ার সম্ভাবনা আছে তো পানি যেন জমে না যায় তার জন্য আমাদের কিছু প্রস্তুতি আমরা রেখেছি এবং অসমতল মাঠকে সমান করার জন্য পর্যাপ্ত পরিমাণ বালু ফেলা হচ্ছে আপনারা অনেকেই মাঠ দেখেছেন প্রতিদিন আমরা মাঠ মনিটরিং করছি আমরা মাঠটাকে সমান করে মানুষ বসতে পারবে আমরা তো বসার ব্যবস্থা করব মাঠেই লোকেরা বসবে বিশাল মাঠ এখানে এত লোকের চেয়ার দিয়ে বসলে অ্যাকোমোডেশন করা কঠিন হবে এই জন্য আমরা ত্রিপল দিয়ে বসতে পারি সেজন্য মাঠটাকে আমরা সমতল করার চেষ্টা করছি প্রচার প্রচারণায় সারা দেশে পোস্টার লিপলেট বিতরণ হচ্ছে ব্যাপকভাবে রাজধানীর ঢাকাকে গুরুত্বপূর্ণ সড়ক মোড় ওভারব্রিজ দর্শনীয় স্থানগুলোতে আমরা ব্যানার ফেস্টুন বিলবোর্ড দিয়ে আমরা সজ্জিত করার চেষ্টা করেছি আমাদের ঢাকা মহানগরী দক্ষিণ এবং ঢাকা মহানগরী উত্তরের ব্যবস্থাপনায় সে সমস্ত প্রচার কার্যক্রম চলছে এবং ঢাকা অন্য জায়গায় ভ্রাম্যমান মাইকিং হচ্ছে লিফলেট বিলি হচ্ছে প্রচার মিছিল হচ্ছে প্রতিদিন সকাল বিকাল ভ্রাম্যমান সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে এই জাতীয় সমাবেশের মূল বার্তা আমরা ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি আমাদের সাংস্কৃতিক পরিবেশনা হবে আমাদের এই জাতীয় সমাবেশের একটা আলাদা আকর্ষণ মূল সমাবেশের কার্যক্রম যেহেতু শুরু হবে দুপুর বক্তৃতার পালা তার আগে সকাল দশটা থেকে ইনশাল্লাহ আমাদের এই সাংস্কৃতিক পরিবেশনা শুরু হবে সেখানে কোরআন তেলাওয়াত হাম নাথ ইসলামী সঙ্গীত কবিতা আবৃত্তি চিত্র প্রদর্শনী এখানে প্রদর্শিত হবে এবং পরিবেশিত হবে বাংলাদেশের খুব পরিচিত প্রতিষ্ঠিত জাতীয় সাংস্কৃতিক সংগঠন সাইম শিল্পী গোষ্ঠী সহ আঞ্চলিক এবং বিভিন্ন জাতীয় সাংস্কৃতিক সংগঠন এই পরিবেশনায় অংশগ্রহণ করবেন পয়েন্টে প্রায় হাজার স্বেচ্ছাসেবক বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করবেন বিভাগ তো আপনারা শুনলেন অনেকগুলো ডিপার্টমেন্ট আমরা করেছি এই সব বিভাগে আমাদের প্রায় ছয় হাজারের মতো স্বেচ্ছাসেবক ইনশাল্লাহ দায়িত্ব পালন করবেন স্বেচ্ছাসেবকদের জন্য পরিচিতির সুবিধাতে আলাদা ড্রেস থাকবে ঢাকা শহরের বাইরে থেকে ঢাকা রাজধানী এবং পার্শ্ববর্তী জেলাগুলো থেকে যারা আসবেন গাড়ি পার্কিংয়ের জন্য আমরা কমপক্ষে পনেরোটা পার্কিংয়ের ব্যবস্থা আমরা রেখেছি তাতে হবে না আমরা যে সাড়া পাচ্ছি সারা দেশ এবং পার্শ্ববর্তী জেলাগুলো থেকে তাতে রেলপথ নৌপথ সড়ক পথ সব পথেই এই জনসভার দিকে মানুষের ঢল নামে রাজধানীর মুখে ইনশাল্লাহ তো আমরা সাধ্যমতো চেষ্টা করছি এই পার্কিং স্পটগুলো সেফ এবং সেফটি সিকিউরিটি কিভাবে রাখা যায় সেগুলো নির্দিষ্ট করে সেখানেও আমাদের স্বেচ্ছাসেবক ইনশাআল্লাহ থাকবে ওয়াশা থেকে সরবরাহকৃত পানির ব্যবস্থা রাখার চেষ্টা করছি পানি পানিও পানি বোতলের পানি রাখার জন্য আমরা পঞ্চাশ হাজার মিনারেল ওয়াটারের বোতল রাখবার জন্য আমরা ইনশাল্লাহ পরিকল্পনা গ্রহণ করেছি ভিআইপি এবং সাধারণের জন্য খুব জরুরি ভিত্তিতে টয়লেটের প্রয়োজনে আমরা বেশ কিছু টয়লেট ব্যবস্থা জন্য রেখেছি সাধারণের জন্য আমরা ইনশাল্লাহ রাখব প্রাথমিক চিকিৎসার জন্য ফার্স্ট এইডের জন্য আমাদের পনেরোটা মেডিকেল বুথ থাকবে শরাব্দি উদ্যানের চারিপাশ দিয়ে আমাদের ভিতরে বাইরে মিলে মোট পনেরোটা মেডিকেল বুথ থাকবে একাধিক বেড প্রতিটি বুথে দুজন করে এমবিবিএস ডাক্তার জরুরি ঔষধ এবং অ্যাম্বুলেন্স সার্ভিস আমরা রাখবার ব্যবস্থা করেছি আমাদের আইটি টিম এবং লাইভ সম্প্রচারের জন্য ফ্রন্ট ও ড্রোন ক্যামেরার সাহায্যে সমাবেশে উচ্চমানের ভিডিও ধারণ এবং তা সমাবেশস্থলের স্থলের এলইডি স্ক্রিনে প্রদর্শন করা এবং ফেসবুক ইউটিউব সহ সকল সামাজিক মাধ্যমে লাইভ সম্প্রচার করা হবে আমাদের জাতীয় সমাবেশের কার্যক্রম এবং জনসভার শৃঙ্খলা নিরাপত্তা ট্রাফিক ব্যবস্থাপনা আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজধানীর বাইরে থেকে আগত জনসাধারণের জন্য সড়ক নৌ ও রেলপথে নিরাপদ যাতায়াত নিশ্চিত করার জন্যে আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ কমিশনার এবং সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা বিভাগের সহযোগিতা কামনা করেছি আমরা সাক্ষাৎ করেছি লিখিতভাবে আমাদের প্রয়োজনীয় চাহিদা জানিয়েছি আমাদের নেতৃবৃন্দ সাক্ষাৎ করে আমরা যাবতীয় সহযোগিতা ওনাদের কাছে চেয়েছি ওনারা সাধ্যমতো সহযোগিতার জন্য কথা দিয়েছেন এবং তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজধানী সহ সারা দেশের সর্বস্তরের জনগণকে জাতীয় এই মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য এবং সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা দেশবাসীর কাছে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি আমরা সর্বশেষ যে খবর পাচ্ছি তাতে সারাদেশ থেকে সড়ক নৌ এবং রেলপথে বিপুল সংখ্যক মানুষ রাজধানীতে ইনশালা ওই দিন বিভিন্ন প্রবেশ পথ দিয়ে প্রবেশ করবে এ কারণে দেশবাসীর কাছে আমাদের আহ্বান এবং রাজধানীবাসীর কাছে বিশেষ করে যে কারণে নগর জীবনে একটু এবং সৃষ্টি হতে পারে আমরা ইসলামের পক্ষ থেকে দেশবাসী এবং নগরবাসীর কাছে অগ্রিম বিনয়ের সাথে প্রার্থনা করছি যে এই সমাবেশের কারণে কিছু জনদুর্ভোগ কিছু যানজটের কারণে নগরবাসীর কিছু কষ্ট হবে আমরা নগরবাসীর কাছে দেশবাসীর কাছে অগ্রিম ক্ষমা প্রার্থনা করে রাখছি আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন আপনারা জানেন যে আমরা মানুষের জন্য এবং দেশের কল্যাণে কাজ করছি আমাদের একটি রাজনৈতিক সাংবিধানিক অধিকার এই বিশাল জাতীয় সমাবেশ সফল করা আমরা দুর্ভোগ এড়ানোর জন্য কিন্তু দেখবেন নগরীর কোন সড়ক আমরা ব্যবহার করিনি অনেকে রাস্তার উপরে সমাবেশ করেন কিন্তু আমরা কোন মহাসড়ক সড়ক ব্যবহার না করে ঐতিহাসিক সর উদ্যানকে ব্যবহার করার জন্য সিদ্ধান্ত নিয়েছি যেটা খুবই ব্যয়বহুল এখানে পানি এখানে বালু ভর্তি করা লাগে যথেষ্ট এক্সপেন্সিভ এখানে একটা মহাসমাবেশ করা তবুও আমরা সড়ক এড়িয়ে আমরা এই ময়দানকেই কিন্তু জনসভার জন্য ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছি যে সড়কে এরকম জনসভা করলে কিন্তু রাজধানী একেবারেই অচল হয়ে পড়ে এটা আমরা জনস্বার্থে আমরা এই কষ্ট করেছি ফলে আমরা দেশবাসীর কাছে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আহ্বান জানাবো সরকার এবং সংশ্লিষ্ট প্রশাসন এবং যত বিভাগ আছে সমগ্র দেশবাসীর কাছে আমরা আন্তরিক দোয়া এবং সহযোগিতা কামনা করছি বৃষ্টি মৌসুম হওয়ার কারণে বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে আমরা আহ্বান জানাবো সাংবাদিক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ থাকবে আপনাদের যথেষ্ট সহযোগিতা সুব্যবস্থা ওখানে আপনাদের সংবাদ গ্রহণ এবং পরিবেশনের জন্য আমরা রাখবার চেষ্টা করেছি আমাদের এই জাতীয় মহাসমাবেশে যারা উপস্থিত হবেন বৃষ্টি হলেও তারা যেন শৃঙ্খলার সাথে এই সমাবেশ সফর করেই তারপর সমাপ্তি পর্যন্ত থাকেন সেই আহ্বান আমরা আগের থেকে জানিয়ে রাখছি আমাদের সেই মোটিভেশন আগের থেকেই চলছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী মোটামুটি আমি আমাদের এই জাতীয় মহাসমাবেশের উদ্দেশ্য আমাদের ব্যবস্থাপনা সংক্রান্ত কথা এবং দেশবাসী এবং নগরবাসীর প্রতি সাংবাদিকদের প্রতি সহযোগিতার এই আহ্বান জানিয়ে আপাতত আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের জাতীয় মহাসমাবেশ সম্প্রান্ত বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ তালা আমাদের এই মহাসমাবেশকে আবহাওয়া সহ সামগ্রিক পরিবেশ অনুকূল রেখে সুষ্ঠুভাবে সম্পন্ন করার তফিক দান করুন মহিলাদেরকে নারীদেরকে এই সমাবেশে আসতে দেওয়ার সুযোগ সম্পর্কে কথা মহিলা মহল থেকে এই সমাবেশে অংশগ্রহণ করার আগ্রহ আকুতি আমাদের কাছে এসেছে আমাদের সংগঠনের যারা মহিলা কর্মী এবং দায়িত্বশীলরা আছেন তারাও এ আগ্রহ ব্যক্ত করেছেন এটা নিয়ে আমাদের কেন্দ্রীয়ভাবে সম্মানিত আমি যে আমাদের উপস্থিতিতে আমরা বিস্তারিত আলোচনা করেছি যে এই বিশাল জাতীয় মহাসমাবেশে তাদেরকে আমরা অংশগ্রহণ করবার কোনো সুযোগ দিতে পারি কিনা বিস্তারিত আলোচনার পর আমরা দেখেছি এই লক্ষ লক্ষ মানুষের এই সমাবেশে তাদের নিরাপদ পরিবেশে এই বর্ষা মৌসুমে একটু বসবার ব্যবস্থা ভেতরে প্রবেশ এবং বাইরে যাওয়ার নিরাপদ সুশৃঙ্খল ঝামেলা মুক্ত পরিবেশ এরকম এই মাঠে করাটা অসম্ভব আমি আমি একটু একটু ফিনিশ আমাদের অনেক সমাবেশে মহিলারা থাকেন তাদের জন্য আমরা সেপারেট অ্যারেঞ্জমেন্ট থাকে আর মিডিয়ার কল্যাণে আপনারা তো লাইভ ব্রডকাস্ট করবেন অনলাইন সারা দুনিয়া ঘরে বসে শুধু দেশ কেন সারা পৃথিবীর প্রান্ত থেকে এই সমাবেশ তারা দেখতে পারবে এটার জন্য আমরা দুঃখিত যদি আল্লাহ তালা কখনো কোন পরিবেশ এদেশে আমাদের দেন লক্ষ লক্ষ নারীরাও আমাদের এই সমাবেশে ইনশাল্লা অংশগ্রহণ করবে ইনশাল্লাহ সুযোগ পেলে নেক্সট হচ্ছে পিয়ার পদ্ধতি এটা একটা বিশাল গুরুত্বপূর্ণ একাডেমিক হচ্ছে আলোচনা হচ্ছে আপনারা সাংবাদিক নিশ্চয়ই গবেষণা করছেন বিশ্বের প্রায় নব্বইটি দেশে পিয়ার পদ্ধতি চালু আছে এবং পেয়ারেরও প্রায় ছয়টা পদ্ধতি আছে এগুলো একটা দুইটা কথায় এটার কোনো অ্যান্সার হয় না তবে বাংলাদেশের প্রেক্ষাপটে পেয়ার পদ্ধতির নির্বাচনে আমি সংক্ষেপে শুরুতেও বলেছি এটা হচ্ছে একটা উপযুক্ত পন্থা প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হয় অফ আসনকে প্রত্যেকটি দল অনুযায়ী তার দলের মধ্যে নমিনেট করেন ভোট এখানে কালো টাকা বেশি শক্তি মনোনয়ন বাণিজ্য থাকে না একটা কোয়ালিটি পার্লামেন্ট হয় অনেক সুবিধা এখানে আছে সেগুলো এটা যেহেতু আজকের এই সম্মেলনটা জনসভা কেন্দ্রিক এটা খুব ডিসকাশনের ব্যাপার না আমরা আমাদের দৃষ্টিভঙ্গি থেকে বলেছি জনসমায় ব্যাপারে বক্তব্য রাখবেন নেক্সট আমরা আশা করছি সেটা অগণিত আমরা গণনা করে বলতে পারবো না আমরা এই সংখ্যাটা অগণিত শব্দ দিয়ে বুঝাতে চাই যে সারা দেশ থেকে বিপুল পরিমাণ লোক আসবে আপনারাই গণনা করবেন ইনশাআল্লাহ নেক্সট আমরা আলহামদুলিল্লাহ এটা খুব গুরুত্বপূর্ণ এবং বর্তমান পরিস্থিতি এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু এটা নিয়ে আমরা পুলিশ কমিশনারের সঙ্গে আমাদের নেতৃবৃন্দ বসেছেন আমি আমাদের ডক্টর আব্দুল মোহাম্মদ তাহির স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা সরি স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই টেলিফোন করে কালকে আমাদের জনসভার সিকিউরিটি এবং ব্যবস্থাপনা সম্পর্কে খবর নিয়েছেন বিভিন্ন এজেন্সি এ ব্যাপারে কাজ করছে আশা করছি আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক আমাদের ব্যবস্থাপনা নিয়ে আমরা আশা করছি আল্লাহ তালার সাহায্য পেলে আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ সুষ্ঠু সুশৃঙ্খলভাবে এই সমাবেশ এদিক থেকে হবে আর গোপালগঞ্জের ইস্যুতে আমরা তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেছি গতকালকে তাৎক্ষণিকভাবে বাংলাদেশ জামাত ইসলামী রাজধানী সহ সারা দেশে আমরা বিক্ষোভ মিছিল করেছি আমাদের সম্মানিত আমির জামাত এই ঘটনা ঘটার পরই স্বরাষ্ট্রমন্ত্রী এবং দেশের খুব উচ্চপদস্থ গুরুত্বপূর্ণ এজেন্সির সঙ্গে সরাসরি কথা বলে যখন গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দ আটকা পড়ে গেলেন ডিসি অফিস এসপি অফিসে তাদেরকে রেস্কিউ করার জন্য সরাসরি গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের আমের জামাত নিজেই মনিটর করেছেন কথা বলেছেন আমার সাথে কথা হয়েছে উনি এনসিপি নেতৃবৃন্দ সাথে কথা বলেছেন তারা আমাদের সাথে কথা বলেছে আমরা এর তীব্র নিন্দা জানিয়েছি আমরা তাদের পরামর্শ দিয়েছি আমরা মনে করি যে একটা নিষিদ্ধ ছাত্র দল বা যুব ছাত্র সংগঠন আর কি ছাত্র সংগঠন বা রাজনৈতিক সংগঠন এরকম একটা পূর্ব ঘোষিত গণতান্ত্রিক প্রোগ্রাম তাদের সাংবিধানিক অধিকার তারা সারা দেশে পদযাত্রা করছে টাইম তাদের ছিল সেইখানে এইভাবে দিনের বেলা হামলা করে পূর্ব ভিডিওতে আপনারা দেশবাসী দেখেছেন যে পুলিশ প্রশাসন বা যারা সেখানে উপস্থিত ছিলেন লার সিচুয়েশনকে দেখার জন্য তারা কিন্তু কাঙ্ক্ষিত মানে যথার্থ ভূমিকা কিন্তু পালন করতে পারেনি এসেছেন তারা পরে তারা এসেছে পরে কিন্তু তখন কিন্তু দুর্ঘটনা কিন্তু ঘটে গেছে যাই হোক তারপরে আমাদের দেশবাসী যখন উদ্বিগ্ন হয়েছেন গুরুত্বপূর্ণ জায়গায় আমরা কথা বলেছি তারপরে তাদেরকে উদ্ধার করে নিরাপদে তাদেরকে পাঠাবার ব্যবস্থা নেওয়া হয়েছে এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং বিস্ময়ের ব্যাপার যে সশস্ত্রভাবে গোপালগঞ্জের সেই সব জায়গাগুলোতে তারপরও তারা যে মিছিল করেছে বিক্ষোভ করেছে ডিসি অফিসে এসপি অফিসে হামলা করেছে কারাগারে হামলা করেছে এটা খুবই ন্যাক্কারজনক এর আমরা তীব্র নিন্দা জানাই এবং এই অবস্থা নিরসন হওয়ার জন্য আজকে সারা দেশে জামাত ইসলামী বিক্ষোভ দিবস ঘোষণা করেছে সারা দেশের সকল মহানগরী জেলাতে আমরা বিক্ষোভ মিছিল করব আমরা পত্রিকায় স্টেটমেন্ট করেছি আমরি জামাত ফেসবুকে তার গুরুত্বপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন সবই হয়তো আপনারা দেখেছেন আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে ছিলেন যারা জুলাই অভ্যুত্থানের চেতনা লালন করেন তাদের উপর এই জাতীয় যে কোনো ফাসিবাদী হামলাকে রুখে দেওয়ার জন্য জামাত ইসলামী দৃঢ় প্রতিজ্ঞ আছে আমি আপনাদের সকলকে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি দাওয়াত দিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আরহাম